আসসালামু আলাইকুম। পাসপোর্ট রিলেটেড নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab. আজকের ভিডিওটা হচ্ছে NID কার্ড এবং পাসপোর্টের যদি আপনার কোনো গরমিল থাকে, দুটার মধ্যে মিসম্যাচ থাকে, তাহলে আপনি পাসপোর্টটা রিনিউ করবেন কিভাবে বা পাসপোর্টটা সংশোধন করবেন কিভাবে বা করলেই বা কোনটা সংশোধন করবেন, NID কার্ড নাকি পাসপোর্ট। তো এই ধরনের যদি কোনো প্রবলেম কারো থেকে থাকে ভিডিওটা মিস করবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট তো থাকবেই, আপনি যদি ভিডিওটা বর্তমানে ফেসবুকে দেখতেছেন আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিয়মিত কিন্তু পাসপোর্ট রিলেটেড ভিডিও করে থাকি। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো যা বলছিলাম, ধরুন আপনার পাসপোর্টের সাথে আপনার NID কার্ডের মিসম্যাচ আছে, কোথাও একটা গরমিল রয়ে গেছে। এখন পাসপোর্টটা যখন আপনি রিনিউ করবেন তখন কিন্তু আটকে যাবেন, লাইক আপনাকে তো NID কার্ড দিতে হবে যেহেতু আপনার 20 বছরের উপরে হয়ে গেছে। এখন NID কার্ডের সাথে যদি না মিলে পাসপোর্ট, আপনাকে তো পাসপোর্ট দিবে না, আটকায় রাখবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি কোনটা সংশোধন করবেন, NID কার্ড নাকি পাসপোর্ট? এটা ডিপেন্ড করে টোটালি আপনার উপর, আপনার কোনটা সংশোধন করা প্রয়োজন। আপনি দুইটাই সংশোধন করতে পারবেন। আপনার যদি পাসপোর্টটা যেমন আছে সেটা রাখলে আপনার সুবিধা হয়, আপনার পাসপোর্টে ভিসা আছে বা পরবর্তীতে আপনি পাসপোর্টটা চেঞ্জ করতে চাচ্ছেন না আপনি, তাহলে NID কার্ডটা সংশোধন করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে NID কার্ড সংশোধন করতে হলে কি লাগবে, আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা সংশোধিত থাকতে হবে, মানে পাসপোর্টের সাথে ম্যাচ থাকতে হবে জন্ম নিবন্ধনের। যদি না থাকে তাহলে ফার্স্টে জন্ম নিবন্ধন সার্টিফিকেট সংশোধন করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন জিনিসটা আমি বুঝাচ্ছি। যদি পাসপোর্টটা আপনি যেমন আছে তেমনই রাখতে চান, NID কার্ডটা সংশোধন করতে চান, তাহলে ফার্স্টে জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা পাসপোর্টের সাথে ম্যাচ থাকতে হবে। সেক্ষেত্রে যদি ম্যাচ না থাকে তাহলে জন্ম নিবন্ধন সার্টিফিকেট প্রথমে সংশোধন করবেন, তারপরে জন্ম নিবন্ধন সার্টিফিকেটের সাথে ম্যাচ করে NID কার্ড সংশোধন করতে পারবেন। আর তারপরে হচ্ছে পাসপোর্টটা জাস্ট রিনিউ করলেই হয়ে যাবে, কারণ তখন আর সংশোধন করা লাগতেছে না পাসপোর্ট, কারণ আপনার পাসপোর্টের সাথে অলরেডি NID কার্ড সেম হয়ে গেছে। কিন্তু আপনি যদি এটা না চান, আপনার যদি কোনো দেশের ভিসা অলরেডি এখনও হয় নাই বা কোনো ঝামেলা নাই পাসপোর্ট সংশোধন করলে, তাহলে আপনি পাসপোর্ট সংশোধন করতেই পারেন। সেক্ষেত্রে হচ্ছে জাস্ট NID কার্ডে যেভাবে আছে, নেক্সট টাইম পাসপোর্টটা যখন রিনিউ করবেন তখন আপনি ওই NID কার্ডের সাথে মিল রেখে আপনি পাসপোর্টের অ্যাপ্লিকেশনে ইনফরমেশনগুলো দিবেন, এবং এক্সট্রা একটা পেপার লাগবে যেটা হচ্ছে অঙ্গীকার নামা, যেটা হচ্ছে আপনি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আপনি যদি গুগলে যান, যে কোনো কম্পিউটার থেকে গুগলে যেয়ে যদি জাস্ট আপনি সার্চ করেন ই পাসপোর্ট অঙ্গীকারনামা লিখে, আপনি দেখবেন ফার্স্টই হচ্ছে ইমিগ্রেশন এবং পাসপোর্ট অধিদপ্তরের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটা ওপেন করবেন, ওপেন করার পরে এখানে দেখবেন একটা PDF file আছে যেখানে অঙ্গীকারনামা লেখা আছে। আপনি জাস্ট এই PDF ফাইলটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে যে ডাউনলোড অপশন আছে, প্রিন্ট করারও অপশন আছে। আপনাকে মেনলি এটাকে প্রিন্ট করতে হবে, তারপরে এখানে ফিল আপ করতে হবে যে এখানে আমি, তারপরে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, ঠিকানা, আপনার পেশা, ধর্ম, এখানে হচ্ছে সঠিকগুলো লিখতে হবে। এবং এখানে হচ্ছে বর্তমান পাসপোর্টে মূল তথ্য যেগুলো ভুল আছে, হ্যাঁ, সেগুলো এখানে লিখতে হবে। আর আপনার NID card অনুযায়ী যেটা সঠিক সেটা এখানে লিখতে হবে। তাহলেই হচ্ছে এই অঙ্গীকারনামাটা আপনার ফিল আপ হয়ে যাবে এবং এই অঙ্গীকারনামাটাও কিন্তু প্রিন্ট করে আপনাকে জমা দিতে হবে আপনার আদার্স ডকুমেন্টের সাথে, যদি আপনি আপনার পাসপোর্টটা সংশোধন করতে চান আদার দেন আপনার NID card. আশা করি বুঝতে পারছেন আপনি কোনটা সংশোধন করবেন, ডিপেন্ড করে টোটালি আপনার উপর আপনি কোনটা সংশোধন করতে যাচ্ছেন। যদি আপনার কাছে মনে হয় আপনার পাসপোর্ট সংশোধন করলে ভালো হবে, তাহলে পাসপোর্ট সংশোধন করতে পারেন। সেক্ষেত্রে জাস্ট এই অঙ্গীকারনামাটা আপনাকে দিতে হবে, আর বাকি ডকুমেন্ট অ্যাজ ইউজুয়াল, শুধুমাত্র সংশোধনের জন্য অঙ্গীকারনামাটা লাগবে, আর এক্সট্রা কোনো টাকা লাগবে না। আপনার নতুন পাসপোর্ট করতে যত টাকা লাগে পাসপোর্ট সংশোধনও তত টাকাই লাগে। যারা বলে এক্সট্রা টাকা লাগে তারা দালাল, মিথ্যা কথা বলে, আপনাকে কোনো এক্সট্রা টাকা দিতে হবে না যদি ডকুমেন্ট আপনার ওকে থাকে। আর যদি আপনি চান যে আপনার NID card সংশোধন করবেন, তাহলে তো বললামই NID card সংশোধন করতেই পারেন। তাহলে আপনি NID card সংশোধন করার জন্য আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা NID কার্ডের সাথে মিল থাকতে হবে। মিল না থাকলে আপনি জন্ম নিবন্ধন মানে পাসপোর্টের সাথে মিল থাকতে হবে জন্ম নিবন্ধন সার্টিফিকেট, এবং পাসপোর্টের সাথে যদি জন্ম নিবন্ধন সার্টিফিকেট মিল থাকে তাহলেই আপনি জন্ম নিবন্ধন সার্টিফিকেটের সাথে মিল রেখে NID কার্ডটা সংশোধন করতে পারবেন। করার পরে আপনার পাসপোর্টটা আপনি জাস্ট রিনিউ করলেই হবে, কারণ তখন আপনার পাসপোর্ট NID card মিলে যাবে। আশা করি বুঝতে পারছেন। সংশোধন যেটা ইচ্ছা আপনি সেটাই করতে পারেন, কিভাবে করবেন। তো এই যে এখন এন্ড স্ক্রিনে একটা ভিডিও পেয়ে যাবেন, যদি আপনি ভিডিওটা ইউটিউবে দেখতেছেন তাহলে বুঝে যাবেন কিভাবে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেটা নতুন হতে পারে, সেটা সংশোধন হতে পারে, সেটা নবায়ন হতে পারে, একই জিনিস এই ভিডিওটা দেখলে আপনি নিজে নিজে করতে পারবেন, কোনো দালালের প্রয়োজন পড়বে না। যদি ভিডিওটা ফেসবুকে দেখতেছেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে সার্চ করলে ভিডিওটা সেম ভিডিওটা পেয়ে যাবেন এবং সেই ভিডিওতে এন্ড স্ক্রিনে ভিডিওটা পেয়ে যাবেন। একদম A to Z দেখানো আছে কিভাবে পাসপোর্টের জন্য নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন উইদাউট এনি দালাল। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা তো হচ্ছেই নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।